আসসালামু আলাইকুম। এসো শিখির পক্ষ থেকে সরকারি চাকরি পরীক্ষার অঙ্ক সমাধানে গত ক্লাসে শতকরার লাভ ক্ষতি থেকে কীভাবে ক্রয়মূল্য বের করতে হয় সেই ক্লাসটা আমরা দেখলাম। আজকে আমরা দেখব কীভাবে হচ্ছে বিক্রয় মূল্য বের করতে হয়। তো প্রথম যে অঙ্কটা দেওয়া আছে সেখানে বলা আছে যে 150 টাকা দিয়ে একটা জিনিস ক্রয় করে কত টাকায় বিক্রি করলে আমাদের 30% লাভ হবে, মানে কত টাকায় বিক্রি করলে। তার মানে আমাদের এখানে বের করতে হবে কি বিক্রয় মূল্যটা। ধরুন লাভ ক্ষতির ম্যাথগুলোতে ক্রয় মূল্য সমান আমরা কত হয়, যে ক্রয় মূল্য সবসময় বলে থাকি হচ্ছে 100%, ক্রয় মূল্য 100%। তাহলে লাভ ক্ষতির এই ম্যাথগুলোতে ক্রয় মূল্য সবসময় কত হবে 100%। তার মানে 100%-এ যেহেতু 150 টাকা দিয়ে জিনিসটাকে ক্রয় করা হয়েছে, তার মানে 100% হচ্ছে আমাদের ক্রয় মূল্য পার্সেন্টেজের হিসেবে, তাহলে টাকার হিসেবে কত 150 টাকা। তাহলে আমরা বলতে পারি যে 150% সমান সমান 150 টাকা। তাহলে 1% সমান সমান কত হবে 150 ডিভাইডেড বাই 100। আমাদের বের করতে হবে কি 30% লাভ হতো, কত টাকা বিক্রি করলে 30% লাভ হতো। তাহলে আমাদের 30% লাভ মানে কত, 30% লাভ মানে হচ্ছে 130%। কারণ হচ্ছে যদি লাভ হয় তাহলে আমরা 100-র সাথে ওটাকে যোগ করি, 100-র সাথে যোগ করলে হতে হচ্ছে 130%। তাহলে আমাদের 1%-এর মান জানলাম, এরপর আমাদের বের করতে কত হবে 130%-এ কত হবে, তার মানে 150 ইন্টু 130 ডিভাইডেড বাই 100। এখানে শূন্য কাটলে 13, এখানে শূন্য, এখানে যদি আরেকটা শূন্য কাটা হয় এখানে থাকে হচ্ছে 15। 15 ইন্টু 13 যদি আমরা গুণ করি তাহলে সেক্ষেত্রে পাওয়া যায় হচ্ছে 195 টাকা। তাহলে এখানে আমাদের বিক্রয় মূল্যটা আসলে কত, 195 টাকা। তো এটা যদি আমরা গত ক্লাসে যেরকম একটা সূত্র দেখছিলাম সেই সূত্রের মাধ্যমে করতে যাই, তাহলে সেই সূত্রটা কি ছিল, সূত্রটা ছিল হচ্ছে ক্রয়মূল্য ইন্টু শতকরা লাভ বা ক্ষতি is equal to বিক্রয় মূল্য। তাহলে আমাদের ক্রয়মূল্য কত দেওয়া আছে এখানে, আমাদের এখানে ক্রয়মূল্য দেওয়া আছে হচ্ছে 150 ইন্টু শতকরা লাভ বা ক্ষতি, শতকরা কত লাভ হচ্ছে আমাদের 30% লাভ করতে হবে, তার মানে 30% লাভ হলে 130% ইন্টু আমাদের কত এখানে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য যদি হয়ে থাকে তাহলে 130% মানে কি আমরা জানি পার্সেন্টেজ হলে 100 দ্বারা ভাগ করতে হয়, তাহলে 100 দ্বারা যদি আমাদের ভাগ করতে হয় তাহলে 100টা চলে যাচ্ছে কোথায় নিচে, ইন্টু বিক্রয় মূল্য। এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে সেক্ষেত্রে পাওয়া যাবে কত? 195 টাকা। আশা করি বোঝা গেছে কীভাবে বিক্রয় মূল্যটা বের করতে হয়। সেম একই টাইপের আমরা ম্যাথ আরেকটা ম্যাথ দেখি। এখানে বলা আছে যে একটা দ্রব্য 400 টাকায় ক্রয় করে 20% ক্ষতিতে, তাহলে 20% যদি ক্ষতি হয় তাহলে আমাদের আসলে কত? 80%। যদি 20% ক্ষতি হয়, কারণ 100 থেকে আমাদের 20% বাদ দিতে, তাহলে কত পাওয়া যাচ্ছে? 80%। তো একটা দ্রব্য 400 টাকায় ক্রয় করে 20% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, তাহলে দ্রব্যটা বিক্রয় মূল্য কত? আমরা যদি শর্টকাট নিয়মটাকে ক্রয় করি এখানে, তাহলে এখানে ছিল আমাদের ক্রয় মূল্য ইন্টু শতকরা লাভ, শতকরা লাভ বা ক্ষতি, তাহলে শতকরা লাভ বা ক্ষতি আমাদের কত এখানে? 80% ইকুয়াল টু ছিল কত? বিক্রয় মূল্য, এগুলো ছিল বিক্রয় মূল্য। তাহলে আমাদের এখানে ক্রয় মূল্য কত টাকা দেওয়া আছে? ক্রয় করা হয়েছিল 400 টাকা দিয়ে ইন্টু 80%, 80% মানে হচ্ছে 80 ভাগ 100 ইকুয়াল টু বিক্রয় মূল্য। এখানে যদি আমাদের কাটাকাটি করা হয় তাহলে কত পাওয়া যাচ্ছে? 100 দ্বারা যদি আমরা এটাকে কাটি 4 4টা 32 আর 0, তার মানে হচ্ছে 320 টাকা। এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে কত? 320 টাকা। তাহলে কীভাবে ক্রয় মূল্য বের করতে হয় আমরা শতকরা ম্যাথ থেকে সেটা দেখলাম। এর আগের ম্যাথটাতে আমরা দেখছি হচ্ছে, আগের ক্লাসটা দেখা হচ্ছে কীভাবে ক্রয় মূল্য বের করতে হয়। আশা করি ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য বের করার এই সহজ টেকনিকগুলো আপনাদের বোঝা গেছে। আসসালামু আলাইকুম।